জিটি রোডের যানজট এড়াতে রাতেই চলল উচ্ছেদ অভিযান, বাদ গেল না শাসক দলের অফিস। কোন্নগর বাগখাল জিটি রোড সংলগ্ন এলাকা থেকে শুরু হয় জিটি রোডের দুই ধারে অবৈধভাবে জবরদখলকারী হকার উচ্ছেদ হল বুধবার রাতে। বহু দোকান ভেঙে দেওয়া হয়। কেন দিনে না করে রাতের অন্ধকারে এই কাজ? কোন্নগর পুরসভার চেয়ারম্যান স্বপন দাস এ বিষয়ে কি জানিয়েছেন আসুন শুনে নিই। হকাররাই বা কি জানিয়েছেন আসুন শুনে নিই।
দাদা, কোন্নগর পৌরসভায় একেবারে একটা নজিরবিহীন ঘটনা, রাতের অন্ধকারে চলছে এই হকার উচ্ছেদের অভিযান, এটা ঠিক কেন?
না, রাতের অন্ধকার না, যেহেতু এটা জিটি রোড, জিটি রোড একটা ব্যস্ততম শহর, কাজে ব্যস্ততম জায়গা জিটি রোড, দিনের বেলা এটা করতে গেলে বিরাট অবস্ট্রাকশন হবে এবং লোকের যাতায়াতের অসুবিধা হবে, মানুষের অসুবিধা হবে, অ্যাম্বুলেন্সের অসুবিধা হবে। তাই আমরা রাত্রিবেলায় বেছে নিয়েছি যাতে মানুষের কোনো অসুবিধা না হয়। তার কারণ নাহলে যানজট হয়ে যাবে, মানুষের অসুবিধা হবে। মানুষের অসুবিধা করে আমরা কিছু কাজ করতে চাই না।
কি কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন এই মুহূর্তে হয়েছে বা প্রতিরোধ?
না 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 না, আমরা এক মাস আগে নোটিশ দিয়ে গেছি, এক দেড় মাস আগে। আজকে 1 মাস 8 দিন, আমরা এক মাস টাইম দিয়েছিলাম, তারপরেও 7 দিন টাইম দিয়েছি যে ঠিক আছে যদি দোকানগুলি সরায়। এখন যদি না সরায় তাহলে কি করব? আমাদের তো সিদ্ধান্ত নিতেই হবে।
কি হচ্ছে আজকে?
দোকান যেগুলি যারা জিটি রোড অকুপাই করে রেখেছে দীর্ঘদিন ধরে, যারা জিটি রোডকে অকুপাই করতে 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 আস্তে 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 ছোট হয়ে যাচ্ছে প্যাসেজ, এবং প্রতিনিয়ত এখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে। সামনে একটা স্কুল এবং রাস্তার দোকান চাপতে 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 এমন অবস্থা হয়েছে যে মানুষ গাড়িটাও এখানে চালাতে পারে না। কাজেই সরকারি সিদ্ধান্ত অনুযায়ী আমরা আমাদের সিদ্ধান্ত নিতেই হবে। তা মানুষ চাইছিল, পশ্চিমবাংলার মানুষ চাইছিল যে এইভাবে বেনজিরভাবে যে জবরদখল হচ্ছে সেই জবরদখল উঠে যাক, এটাই আমরা কাজ করছি মানুষের।
মানে একবারে বেনজির ঘটনা তো কোন্নগর পৌরসভাও ঘটাচ্ছে, একেবারে মানে যানজট মুক্ত মানে ক্লিয়ার রাখার জন্য রাত্রিবেলা কাজ চলছে, মানে রাত 12টা এখন আপনি রাস্তায় রয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, রাত্রিবেলায় বেছে নিয়েছি। না, আমি সব কর্মীদের নিয়েই সঙ্গে রয়েছি।
ঠিক।
আমার কর্মীরা যদি থাকে, আমি তো কর্মীদের দিয়ে বাদ নয়, আমি চেয়ারম্যান হতে পারি কিন্তু আমি তো পৌরসভার কর্মীদের সঙ্গেই চলি। সব পৌরসভার কর্মীদের নিয়েই কাজ করছি। কোনো আগে আজ দুটো জেসিবি কাজে লেগেছে,
কতগুলি জেসিবি কাজে লেগেছে আজকে? কতদূর সাফাই অভিযান এই
দেখা যাক কতদূর হয়। এখন ভোর 5টা অবধি করবো, তারপর তো আবার সকালবেলা হলে করা যাবে না।
ভোরবেলা পর্যন্ত চলবে, আবার সকালে বন্ধ?
হ্যাঁ,
মানে যদি যেটা বাকি থাকবে তা কি আগামীকালও?
আবার পরপর হতে থাকবে। জিটি রোড একদম আমরা সাফ করে দেবো। জিটি রোড এবং এখানে পিডাব্লিউডির রাস্তা আছে, পিডাব্লিউডির সম্পত্তি সমস্ত দখল করে রেখেছে দীর্ঘদিন ধরে। মানুষ পিডাব্লিউডির অফিসে এখানে দেখতে পাচ্ছেন যে পিডাব্লিউডির জায়গা পর্যন্ত অফিসের জায়গা চারিদিক দিয়ে ঘিরে দিয়েছে, অফিসের লোকও ঢোকার জায়গা নেই। তো সেখানে সিদ্ধান্ত নিতেই হবে, কিছু করার নেই।
এরপর কি যানজট মুক্ত হবে কোন্নগর?
আশা তো করছি জিটি রোড যদি মানুষ গাড়িগুলো ভালোভাবে চলতে পারে তাহলে মুভমেন্টস, গাড়ির মুভমেন্টস ঠিক থাকলে মানুষের যানজটে মানুষের কষ্টটা অনেকটা কমবে।
Thank you. রাতের বেলায় একেবারে এরকম দোকান সাফ হচ্ছে, আপনাদেরও তো দোকান রয়েছে, সেগুলো ভাঙা পড়ছে, কি বলবেন?
আগে থেকে বলে দিয়েছিল, কিছু তো করার নেই আমাদের।
দোকান
এক মাস আগেই জানিয়ে দিয়েছে।
এক মাস আগে নোটিশ দেওয়া হয়েছিল। দোকান ভাঙাতে কি সমস্যায় পড়তে হবে এবার?
এই তো গরিব মানুষ, সমস্যা তো পড়বেই, করে খাচ্ছিল, এখন কী হবে?
এটা ঠিক না। দিনের দিকে করলেও
কি কি করবেন এখন ভাবছেন?
এখনও কেউ কিছুই ঠিক করেনি, দেখো কী করবে, সরকার কিছু করতে হবে, কাজকর্ম যাই।
কি নাম আপনার?
আমার নাম রবীন মণ্ডল। আমার নয় দোকান, আমার দাদার।
ও,
নোটিশ করেছিল ঠিকই, কিন্তু এই রাতের এইরকম ভাবে ভাঙা, হয়তো কেউ দোকানে শুয়েও ছিল, মানে পাহারা দেওয়ার জন্য তো তারা শুয়ে থাকবে তার জিনিসপত্রগুলো। তো রাতের বেলা এরকম করাটা ঠিক আমার মনে হয় না। দিনের বেলা করলেও তাহলে একটা কথা ছিল। এবার যদি কারোর কিছু ক্ষতিও হয়ে যায় তার দায় কি হবে?
আগে থেকে জানানো হয়েছিল পুরসভার তরফে?
জানানো হয়েছিল খুলে নেবার জন্যে বা তুলে নেবার জন্যে, কিন্তু তা বলেও তো সবটা তো হয়নি, হয়তো কিছু জিনিস তো দোকানে রয়েই যেতেই পারে। তো হয়তো সেগুলো সবাই তো কিন্তু একা আমাদের বলে তা না, ম্যাক্সিমাম দোকান আছে, তাদের লোকরাও তো সেই দোকানেই তো রয়েছে।
আজকে আপনাদের দোকানও ভাঙা পড়লো,
হ্যাঁ, আমাদের দোকানও ভাঙা পড়লো,
সমস্যায় পড়তে হবে এরপর।
তা তো পড়তেই হবে। বুঝতে পারছেন, এই দোকানেই রুটি রোজগার চলে, তো সেই দোকানটা যখন ভাঙা পড়ে যায় তার সংসারে তো টানাটানি চলবেই।
কিসের দোকান ছিল?
দোকানটা ছিল চায়ের দোকান ছিল।
কি নাম আপনার?
আমার নাম সুস্মিতা বাগ।
কি চাইবেন সরকারের কাছে? এখন তো দোকান ভাঙা পড়ে গেল আপনি।
সরকারের থেকে আর কি চাওয়ার আছে, সাহায্য চাওয়া ছাড়া আর তো কিছু নয়।
কি নাম?
সুস্মিতা বাগ,
স্থানীয় বাসিন্দা।
স্থানীয় বাসিন্দা।